আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, বসে আছি একটা এই দেখেছেন কালো তো মধু, মধু মানে তরমুজ, এই সেই তরমুজের ক্ষেত, পাশাপাশি মূলার ক্ষেত। আসলে মূলার ক্ষেতই মূল উদ্দেশ্য ছিল, মূলা চাষ করা হয়েছিল। আর গতবার এই ক্ষেতে ছিল তরমুজ। তো তরমুজে বিরাট লস খাওয়ার কারণে এবার কিন্তু গাছ তেমন একটা লাগায় নাই, কিছু গাছ লাগিয়েছে পরীক্ষামূলক, এবং সেই পরীক্ষামূলক গাছগুলো থেকে দেখুন অনেক কিন্তু তরমুজ ধরেছে, অসাধারণ তরমুজ হয়েছে, বড় ছোট সবই আছে। এই যে দেখুন এখানে ছোট বড় মিলায়, এই যে একটা বড় হয়ে গেছে, আরও এই যে দেখালামই তো এটা অনেক বড়। আবার এই যে দেখুন এর ভিতরে এই যে কত সুন্দর তরমুজ হয়েছে, আরও সামনে অনেক তরমুজ আছে, প্রত্যেকটা গাছে প্রত্যেকটা গাছে কিন্তু অনেক তরমুজ ধরেছে। দেখুন কালো কালো স্বর্ণ, এই যে কি সুন্দর তরমুজ, এই যে অসাধারণ তরমুজ, আরও অনেক ছোট বড় মিলে অনেক তরমুজ আছে। মূলত এই ক্ষেতটি ছিল মূলা, দেখেন মূলার ক্ষেতের মধ্যে কিছু গাছ হয়েছে, যার কারণে এই গাছগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর তরমুজ হয়েছে। এই যে পুরা ক্ষেতটি দেখাই, বেশিরভাগই মূলা গাছ, আর মাঝে মাঝে কিছু তরমুজের চাষ করেছে। ওই যে দেখুন পুরাই মূলা চাষ, মাঝে মাঝে কিছু তরমুজ গাছ লাগিয়েছে, কারণ গতবার অনেক লস হয়েছিল, গাছগুলো মারা গেছিল, সেগুলোও আপনাদেরকে দেখিয়ে দেখিয়েছি আমি। তো এবার আসলে ওই রকম সাহস নিয়ে করে নাই, অল্প কিছু করেছে যে কেমন হয়। তো দেখুন এই যে এখানে কি পরিমাণে কালো কালো তরমুজ আর তরমুজ ভরে গেছে। এই যে এদিক দিয়েও তরমুজ আছে, এই যে এখানে তরমুজ আছে, এই যে দেখুন তরমুজ, এটা তো প্রায় তিন কেজি আড়াই কেজির মতো হয়েই গেছে, কত বড়। আরও এই যে এখানে আরও তরমুজ এখানেও আছে। তো দেখতেই পারলেন বন্ধুরা, এরকম ভিডিও যদি দেখতে চান আমার পাশে থাকুন, আর আপনাদের পাশেও ইনশাল্লাহ আমি আছি। ধন্যবাদ।